এখানে মানে একটা কথা চলিত আছে, মানে অদৃশ্য হয়ে যায় সমুদ্র, তোমরা সেটা দেখলেই বুঝতে পারছো। দেখো এই পাড় থেকে প্রায় 2 কিলোমিটার পর্যন্ত আমি হেঁটে হেঁটে এলাম, তারপর আমি এই জলটা পেলাম। আজ কালকে হচ্ছে আবার আমাবস্যা, কালকে আমাবস্যা, এই কারণে জলটা এখনও এত কাছে আছে। আমার সামনে দেখতে পাচ্ছ সমুদ্র অর্থাৎ বঙ্গোপসাগর। তো একটা কথা বলি, আমি এবার যেই বিচে আছি সেই বিচটার নাম হচ্ছে chandipur Sea Beach. দেখো সমুদ্র আছে দেখো, কিন্তু জল নেই। মানে এখান থেকে জল অনেক দূরে পিছিয়ে যেতে হবে, প্রচুর, প্রায় 3-4 কিলোমিটার মতো যেতে হবে, তারপর আমি জল পাবো। আর এখানে শুধু দিনের বেলা একবার ও রাতের বেলা একবার, যখন জোয়ার ভাটা হয় তখনই একবার করে একমাত্র জল এখানে আসে, তারপর আবার ফিরে চলে যায়। এই জন্য একে বলা হয় মানে অদৃশ্য সমুদ্র। দেখতে পাচ্ছ পুরো ফাঁকা sea beach, দূর দূরান্তে ফাঁকা। কিছু কিছু জন এখন শুধুমাত্র ঘুরতে এসেছে। আমি বেশি দূর যাবো না, আমি অল্পখানি গিয়েই ঘুরে পড়বো, কেন আমাকে আবার ফিরতে হবে। আমি সাইকেল নিয়ে এসেছি, যদি স্কুটি কিংবা বাইক নিয়ে আসতাম তাহলে এক কথা ছিল। সাইকেল নিয়ে এসেছি প্রায় 10 কিলোমিটারের উপর বালেশ্বর থেকে এখানে chandipur Sea Beach. আর এলাম এলাম কিন্তু জলের দেখা পেলাম না ভাই। দেখো পুরো শুকনো, অনেক দূরে জল, অনেক দূরে, প্রায় 3 থেকে 4 কিলোমিটার হাঁটতে হবে। তারপর আমার হাতে সময় পেলে আমি অবশ্যই তোমাদের দেখাতাম, আমিও নিজেও দেখতাম। এই জন্য এই জায়গাকে বলা হয় ভ্যানিশ হয়ে যাওয়া সমুদ্র, মানে অদৃশ্য সমুদ্র। দেখো একটুও জল নেই, কত দূরে জল। অনেকে যাচ্ছে অনেক ওই দূরে। তো এখানটা ভিজে ভিজে লাগছে। আজকে এখান পর্যন্ত মনে হচ্ছে জল এসেছিল, মানে জল ছিল। তো হয়তো 12টার সময় কি ওই টাইমে হবে। আমি আর অত দূরে যাচ্ছি না, কারণ আমার বাড়ি যেতে লেট হয়ে যাবে, আবার অনেকটা পথ যেতে হবে, প্রায় 10 কিলোমিটারের মতো। তো এই জন্য কী করবো, একটু ফিরে যাই, একটু একটা ফটো তুলে ফিরে যাই। হাতে সময় নিয়ে আসলে যাওয়া যেত অনেক দূর, কিন্তু এখন হাতে একটু সময় নেই, যাওয়া যাবে না। এই হাতে জুতো নিয়েছি, এইভাবে যাচ্ছি। প্রথমে ভাবলাম যাবো না, কিন্তু আমি ভাবলাম যে এত দূর থেকে যখন এসেছি একবার যাই, তোমাদেরকেও দেখাই আর আমিও দেখি নিজেরা কি কত দূরে এসেছি। সমুদ্র sea beach, Chandipur sea beach, কত দূরে জলটা আছে। কেন অনেকজন দেখি যাচ্ছে, আর এখন বেলাও আছে। এখন কটা বাজবে, 3:30-এর মতো বাজছে এখন। আমি ভাবলাম এত দূর যখন এসেছি একবার যাই, ঘুরে আসি, তোমাদেরকেও দেখাই আমিও দেখি। দেখা যাক, চলো একেবারে আমি জলের কাছে গিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। অনেকটা দূরে জল আছে, অনেকটা দূর। আর এখান কোনো এখন জল আছে, এই দেখো, এই হচ্ছে chandipur Sea Beach, মানে sea beach থেকে মানে ওই পাড় থেকে প্রায় 2 কিলোমিটার পর্যন্ত আমি হেঁটে হেঁটে এলাম। তারপর আমি এই জলটা পেলাম। আজ কালকে হচ্ছে আবার আমাবস্যা, কালকে আমাবস্যা, এই কারণে জলটা এখনও এত কাছে আছে, তা নাহলে আরও অনেক দূরে জল থাকে। আর আমি এই পাশেই দেখতে পাচ্ছি এখানে জাল খাটিয়েছে সবাই, জাল দিয়ে মানে মাছ ধরছে। এত দূরে জল থাকে chandipur Sea Beach, এই জন্য একে বলা হয় অদৃশ্য sea beach, মানে এখানে জল অদৃশ্য হয়ে যায়। এখন আমি এত দূরে এসেছি, এইটুকু মাত্র জল, আমি আর বেশি দূর যাবো না, এইটুকু দেখিয়ে। আর এখানে মানে ঢেউ যেমন হয় না নিউ দীঘাতে, এমন নয়, মানে অনেক বড় sea beach তো, এই জন্য অতটা সেই পরিমাণে ঢেউ আসে না, সব দাঁড়িয়ে যাচ্ছে। দেখো এখানে নর্মাল যেমন নদীতে জল বয়ে তেমন নর্মাল জল। এত দূর এলাম, তাহলে এবার একটু ফটো ফটো তুলে নিই, ফটো ফটো তুলে আবার ওই সামনের দিকে যাবো, মানে সি বিচের দিকে। তো একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়বো বাড়ি যাওয়ার পর, কেন এবার সন্ধ্যে হয়ে যায়, তাহলে আবার অসুবিধা আছে, অচেনা জায়গা। চলো এদের কাছে, দাদাদের কাছে যাই, এবার ফটো তুলে দিই, তারপর তোমাদেরকেও দেখানো হয়ে গেল আর আমার নিজেও দেখা হয়ে গেল একবার, মানে অভিজ্ঞতা নিয়ে নেওয়া হয়ে গেল chandipur Sea Beach কেমন, Odisha র chandipur Sea Beach. তো দেখা দেখি হয়ে গেল। চলো আবার সেই সোজা পথে ওই অত দূরে পার, ওখানে যাওয়ার পালা হেঁটে হেঁটে। এখানে একটা শামুক পড়ে, শামুক আমি রাখি বাড়ির জন্য নিয়ে যাব। আজ থেকে প্রায় অনেক বছর আগে, মিনিমাম 2018 কি 19-এ হবে, তখন আমি নিউ দীঘা লাস্ট এসেছিলাম। তারপর থেকে এতবার প্ল্যান হয়েছে দীঘা আসার, কি বলবো, মানে পুরো প্ল্যান ফেল। মানে আমি আরও ভাবছি, বন্ধুদেরকে বলছি, বন্ধুরা কেউ আসবে না, এইভাবে অনেক প্ল্যান হয়েছিল নিউ দীঘা আসার, কিন্তু সমস্ত প্ল্যান ফেল। অবশেষে প্রায় বলতে পারো 4 বছর পর, 4 থেকে 5 বছর পর আবার সমুদ্রে এলাম আমি। এবার ভেবেছিলাম চেন্নাই যাবো, তখন ব্যাঙ্গালোরে থাকি, ভাবি চেন্নাই গিয়ে বাড়ি যাবো, চেন্নাই একটা দিন কাটাবো, এইভাবে কোনো প্ল্যান হয় না, দুরন্তই ধরে ওইটা ইংলিশে বাড়ি চলে আসি। তো এতদিন আমি প্রায় 4 থেকে 5 মাস আছি বালেশ্বরে, কবে থেকে প্ল্যান হচ্ছে যে এখানে আসবো। এবার একা তো আমি, এবার সময় মানে বার করাটাই হচ্ছে সমস্যা, সময় বার করাটাই সমস্যা, কীভাবে আসবো। আজকে অনেক সময় বার করে মানে ভাত খেয়েই বেরিয়ে পড়েছি 2:30টার সময়। এখন ঘড়িতে কাঁটায় বেজে গেল 4:04। যাবো একটু বসবো ওখানে, কিছুক্ষণ বসে আবার বেরিয়ে পড়বো। কারণ আসতে ভালোই সময় লাগলো, প্রায় 45 মিনিট সময় লাগলো সাইকেলে, প্রায় 1 ঘন্টা ধরতে হবে। আবার যাওয়ার সময় অত এনার্জি থাকবে না, আসার সময় সবার এনার্জি ভালো থাকে, ট্রিপে আসার সময় সবার এনার্জি ভালো থাকে, কিন্তু বাড়ি যাওয়ার সময় সবার এনার্জি পুরো জিরো হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। যাই হোক, chandipur Sea Beach আমার খুব সুন্দর লাগলো।
একটা সঙ্গী থাকলে না সাথে, তাহলে মানে আরও মজা লাগতো, কেউ ফটো তুলে দিত, খুব সুন্দরভাবে ঘুরতাম। এই তো সঙ্গী নেই, কি আর করা যাবে। হাঁপিয়ে গেছি, চলো একেবারে ওখানে গিয়ে আমি তোমার সাথে কথা বলছি। এই বিচটা বেসিক্যালি মানে সন্ধ্যাবেলা আসার জন্য হচ্ছে মেন, সব থেকে ভালো থাকবে, সন্ধ্যাবেলা হাওয়া দেবে। এইখানে ঝালমুড়ি আছে, ঝালমুড়ি খাবে তোমরা সন্ধ্যাবেলায় সবাই, মানে বন্ধুর সাথে ঘুরবে, কেউ কারো বন্ধু বান্ধবী সবাই আসতে পারে, এখানে ঘুরবে ফিরবে। সন্ধ্যাবেলার জন্য বেস্ট বিচ। এখন আসার জন্য একদম মোটেও ভালো নয়, এখন না চটজটে ঘামছে, এত গরম এখানে। এই হচ্ছে মানে এখানে বিচটা, বিচের পাড়টা, আর বিচ দেখতে পেলে কত দূর, মানে জল অনেক দূরে। হেঁটে হেঁটে গেলাম, এখানে টুকটাক খাবারের মতো অনেক কিছু আছে, এখানে বাচ্চাদের খেলার মতো একটা ইয়ে আছে। আর এই একটা কি গাড়ি বলে না, এই গাড়ি আছে। তো এখানে টুকটাক দোকান আছে, দোকানপাট এইসব আছে। বেস্ট টাইম হচ্ছে এখানে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা সব থেকে বেস্ট টাইম। এখন একদম মোটেও ভালো নয়। এখানে ডাব আছে, ডাব আর টুকটাক নানান দোকান আছে, লেস কুরকুরে এটা পারবে। আর এইদিকে আছে তোমার কসমেটিকের জিনিসপত্র, মেয়েদের কেনাকাটির মতো জিনিসপত্র, হাতের কাজের তৈরি এসব আছে। আর এই সামনে আছে পার্কিং, এটা তোমাদের আমি দেখাইনি। সামনে আছে পার্কিং, এখানে গাড়ি পার্ক করে তোমরা এখানে যেতে পারো। দেখাচ্ছি আমি তোমাদের সেটা। আর এই বিষয়ে আরও উন্নতি হচ্ছে, ওইদিকে দেখো কাজ চলছে, আরও উন্নতি হচ্ছে। আর এখানে পার্কিং করে তোমরা যেতে পারো। মানে বিচটা এতটা মানে জমজমাট নয়, নিউ দীঘা ওল্ড দীঘা যেমন আছে জমজমাট, ওখানে যোগাযোগ ব্যবস্থা তো ভালো, এখানে যোগাযোগ ব্যবস্থা একদম ভালো নয়, সেই কারণে জমজমাট নয়। তো বেসিক্যালি আমার ঘোরাঘুরি হয়ে গেল, যাই সাইকেল আছে আমার, সাইকেল করে আমি এসেছি, সাইকেলটা নেব। 30 মিনিটের মানে ঘোরাঘুরির জন্য 1 ঘন্টা সাইকেল চালিয়ে এখানে এলাম। এই হচ্ছে নেশা সমুদ্রের প্রতি। হ্যাঁ, আর আমি যে জিনিসটা বললাম একটা ভুল বললাম, আমি এই 1 বছর আগে বকখালি গিয়েছিলাম, তোমরা হয়তো অনেকেই জানো বকখালি ওখানে গিয়েছিলাম। এখানে দোকান আছে দেখতে পাচ্ছ, টুকটাক জিনিসপত্র এখানে কেনা যাবে। তো আমি ওখান থেকে নিলাম এই থামস আপ একটা, আর একটা 1 লিটারের জল। থামস আপের দাম নিল 45 টাকা, জলটার দাম নিল 20 টাকা। দাম মোটামুটি মানে ঠিকঠাকই দাম আছে, বেশি দাম নয়। প্রচণ্ড গরম, একটু বসবো এখানে তারপর যাবো। আমার সাইকেল এখানে আছে, ওই যে ওইখানে সাইকেল আছে, তার আগে একটু বসতে হবে, তারপর যাবো। এখানটায় এই হচ্ছে আমার সাইকেল, এই সাইকেল নিয়ে আমি এসেছি অত দূর থেকে 10 কিলোমিটার জার্নি করে।
তো এরপর চলে যাব, একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে বেরিয়ে পড়বো। সাইকেলের চাবিটা কোথায় আছে দেখতে হবে, চাবি। ঠিক আছে তাহলে টাটা, আর বেশি কিছু বলছি না, এই ভিডিও এমনি বড় হয়ে গেছে আমার। চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করো। আর ভিডিও করার সময় পাচ্ছি না মোটেই, আমি বাইরে বেরোতে পারছি না, আজকে অনেক কষ্ট করে বেরিয়েছি। তো টাটা, বাই বাই। এই হচ্ছে আমার কেটিএম, মানে আমার সাইকেল। এটা নিয়ে এবার বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার পথে। ঘোরাঘুরি কমপ্লিট, প্রায় 11 কিলোমিটার, প্রায় 11 কিলোমিটার যেতে হবে আমাকে এইভাবে। এত দূর রাস্তা হেসি শুধুমাত্র 30 মিনিটের জন্য। তাহলে 1 ঘন্টা লাগলো আমার আসতে আসার সময়, কারণ হাওয়াটা এই দিক থেকে ওই দিকে দিচ্ছিলো, উল্টো দিকে। যাওয়ার সময় তো খুব তাড়াতাড়ি চলে যাবো। তো ভিডিও আর আমি আর বেশি বড় করছি না, আগে আমি বলে ভিডিও শেষ করে দিয়েছিলাম, কিন্তু এই ক্লিপটা নিতে হলো। যে সত্যি আমি সাইকেল করে এসেছি, অনেকে বিশ্বাস করবে না, তাই আমি তোমাদের দেখাচ্ছি। এই দেখো এই সাইকেল, এইরকম রাস্তা, রাস্তা খুব সুন্দর, এখানটার রাস্তাটা ভালো, আগে গিয়ে কিছু রাস্তা খারাপ আছে। তো ভিডিও আর বেশি বড় করছি না, চলো টাটা, সবাই ভালো থেকো। ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। চণ্ডীপুর বিচ আসলে যদি এখানে কেউ আগে এসেছো আমাকে অবশ্যই জানাও, চণ্ডীপুর বিচ যদি কেউ এসে থাকো। যা গরম কি বলবো, চলো টাটা। রাস্তায় গাড়ি যাচ্ছে, আর বেশি ভিডিও করবো না বড়, প্রচণ্ড রোদ।